বিয়া শাদি করবো, সম্পর্ক করবো, আমার বাচ্চা নিয়েই করবো। আমার বাচ্চা যে ছাড়া বিয়া শাদি করবো তা তো আমার দরকার না। আমার বাচ্চা নিয়ে যে আমার গ্রহণ করবো আমি তার কাছেই যাবো।
আচ্ছা, আমাদের সামনে এক বোনকে দেখতে পাচ্ছেন আপনারা। এই বোন, এই সুন্দরী বোন কেন আমাদের ক্যামেরার সামনে আসলো আমরা সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটু জোরে বলবেন। তো এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসলেন,
ক্যামেরার সামনে আছি ভাই, খুব অসহায় আছি তো তার কারণে ক্যামেরার সামনে আছি।
কি অসহায় আছেন আমাদেরকে একটু খুলে বলেন।
অসহায় আছি ভাই, একটা বাচ্চা নিয়ে খুব চলাফেরায় খুব কষ্ট, খুব সমস্যায় আছি তো তাই।
বাচ্চা নিয়ে চলাফেরায় অসুবিধায় আছেন, তো বাচ্চার বাবা কি হয়েছে?
হুম। বাচ্চার বাবা চলে গেছে।
চলে গেছে বলতে কি বুঝাইছেন, মানে আপনাকে ছেড়ে চলে গেছে নাকি
হ্যাঁ, আমাকে ছেড়ে চলে গেছে।
কেন চলে গেল?
চলে গেছে ভাই, সে ভালো ছিল না, কাজ কাম করতো না, মারামারি ধরাধরি করতো, নেশাবানি করতো, তাই পরে একদিন না কয়ে চলে গেছে গিয়ে।
তো খালি খালি চলে গেল, আপনি কি তার সাথে রাগারাগি করতেন বা কিছু এরকম কোনো কিছু করতেন?
ভাই সংসারে অভাব অনটন থাকলে একটু তো ঝগড়া কাজে সংসারে হয়, যদি কাম কাজ না করে, খাওয়ান দাওয়ান ঠিক মতো না দেয়, বাচ্চার খোরাক না দেয়, তাই একটু একটু ঝগড়া কাজ হয়েছে, এই কারণে মানে ঘরে চলে গেছে গিয়ে।
তো আপনাদের বিয়েটা হয়েছিল কি আপনাদের পারিবারিকভাবে নাকি প্রেম করে বিয়ে করেছিলেন?
পারিবারিকভাবে হয়েছিল।
বাপ মা দেখে দিয়েছিল?
হ্যাঁ।
তো আপনার বাপ মা কি বেঁচে আছে?
না।
বাবা মা বেঁচে নাই?
না।
তো এখন তাহলে আপনি কিভাবে চলছেন?
এখন ভাই বাচ্চা হলে আমার বাসা বাড়ি কাম করি, বাসা বাড়ি কাজ কাম করে মানে খুব কষ্টে চলাফেরা করি, মানে খাওয়া দাওয়া করান যায় না, ঘর ভাড়া দিলে খাওয়া দাওয়া হয় না, ঘর খাওয়া দাওয়া চালাইলে ঘর ভাড়া দেওয়া যায় না, মানে খুবই কষ্টে আছি।
কয়জন বাচ্চা আপনার?
আমার একটা বাচ্চা।
কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
হ্যাঁ।
বয়স কত?
মেয়ের বয়স 5 বছর।
5 বছর। আপনাদের এই যে আপনার হাজবেন্ড চলে গেল, তো আপনাদের ভিতরে কি কোনো ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ডিভোর্স কি আপনি দিয়েছেন না উনি দিয়েছে?
দুজনেই দিছি অনেক।
ও, দুজনই দিছেন।
হুম।
এই ডিভোর্সটা কতদিন হয়েছে আপনি দিছেন?
ডিভোর্সটা হয়েছে 2 বছরের মতন হয়ে গেছে।
2 বছর।
হুম।
তো 2 বছর। আপনাদের বিয়ে হয়েছিল কত বছর?
বিয়ে হয়েছিল 5 বছর, 5-6 বছরের মতন এরকম হইব।
6 বছরের মতো।
6 বছরের মতন।
তো এই যে আপনার স্বামী আপনাকে রেখে চলে গেল, তো আপনি এখন বাসা বাড়িতে কাজ করে সংসার চালাচ্ছেন। তো এই যে বাসা বাড়িতে কাজ করলে মানুষ কত টাকা পায়?
বাসা বাড়িতে কাজ করলে বা অল্প কয় টাকায় দেয়, বেশি টাকা দেয় না। ওই একদম মনে করেন ঘর ভাড়া দেওয়ান যায় না, ঘর ভাড়া দিলে মানে খাওয়ান লাওয়ান হয় না, মানে একটা সমস্যা থাকে এই জায়গা, চলতে খুবই সমস্যা হয়ে যায়।
আপনি কোথায় থাকেন?
আমি থাকি ঢাকায়।
ঢাকায় থাকেন?
হুম।
তো এই যে আপনি ঢাকায় থাকেন, আপনার মেয়েটাকে নিয়ে, মেয়ে কি স্কুলে ভর্তি করেছেন?
হ্যাঁ, করেছি।
স্কুলে তাইলে তো আপনার স্কুলের বেতন মেয়ের পিছনে একটা টাকা খরচ চলে যায়, আপনার সংসারে একটা টাকা খরচ চলে যায়। তো এই যে কাজ করে কি সেই টাকাটা কি আপনার কাভারেজ হয়?
না ভাই, হয় না।
কাভারেজ হয় না।
না।
তাহলে এখন আপনি আসলে মূলত যে ক্যামেরার সামনে আসছেন, কি কারণে আসছেন?
ক্যামেরার সামনে আছি যে আমার বাচ্চারা নিয়ে আমি একটু ভালোভাবে থাকতে পারি, চলতে পারি, বাচ্চাটারে পড়ালেখা করায় মানুষের মতন মানুষ করতে পারি, এ কারণে।
আচ্ছা, মানুষের মতো মানুষ করে এখন ক্যামেরার সামনে আসলে যে বাচ্চা মানুষ করতে পারবেন, আপনি একটু ভালো চলতে পারবেন, এরকম তো আসলে কোনো কিছু নাই। এখন কি আপনি কি কোনো কিছু চাচ্ছেন কিনা আমি সেটা বুঝাইছি।
হ্যাঁ, চাচ্ছি যে ভাইরা একটু হেল্প সহযোগিতা করবো, পাশে থাকবো, বাচ্চারা নিয়ে যে চলতে পারি, বাঁচতে পারি আর কি।
মানে আপনাকে কেউ সহযোগিতা করুক সেটা আপনি চাচ্ছেন, এটাই নাকি অন্য কোনো কিছু আছে?
হ্যাঁ, এটা অন্য কিছু আছে, যদি এরকম ভালো কোনো মনের মানুষ পাই যে আমার বাচ্চারা নিয়ে আমার দায়িত্ব নেয়, আমার পাশে সারা জীবন থাকে, এরকম ইচ্ছা আছে।
তাহলে যে আপনার সারা জীবন থাকবে পাশে সেটা ঠিক আছে। এখন আপনার তো একজন বাচ্চা আছে, তো এই বাচ্চাটা সহকারে কি যেতে চাচ্ছেন নাকি বাচ্চা রেখে যেতে চাচ্ছেন, কোনটা?
বাচ্চা সহ যেতে চাচ্ছি।
আচ্ছা, বাচ্চা সহকারে আপনি যেতে চাচ্ছেন।
হুম।
যদি আপনার বাচ্চাকে কেউ গ্রহণ না করে সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
বাচ্চা যদি গ্রহণ না করে তাই তো আমার একলা আর বিয়া বাসা দিয়ে হওয়ার দরকার নেই। যদি বাচ্চা গ্রহণ করে যদি নেয় তাহলে আমি বাচ্চা সহ হয়ে যাবো, যে নিব আমার বাচ্চা সহ নিতে হইব। বাচ্চা ছাড়া তো একলা একলা আমার যাওয়া সম্ভব না, বাচ্চাটা কই ফেলাই দিয়ে যাবো।
আবার একটু এটা বিষয়টা আবার একটু খুলে বলেন তো।
মানে যে আমার,
আপনার বাচ্চাকে যে গ্রহণ করবে আপনি তার কাছে যাবেন, এই তো ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই আমাদের তো মনে করেন যে অনেক আছে যে প্রবাসী ভাইরা দেখে, দেশি ভাইরা দেখে, অনেকে মনে করেন যে বউ আছে ঘরে কিন্তু শান্তি নাই, সেই ক্ষেত্রে আরেকটা বিয়ে শাদীর চিন্তা ভাবনা করে। এখন তার যদি আরেকটা স্ত্রী থাকে ঘরে, আপনি কি সেই ঘরে যেতে ইচ্ছুক?
হ্যাঁ, যদি রাজি থাকে তাহলে আমার কোনো সমস্যা নাই।
আমি তো জানি যে বাঙালি মেয়েরা সহজে সতীনের ঘর করতে চায় না, তা আপনি কেন করতে চান?
বাঙালি মেয়েরা সহজে করতেছে না, যদি হ্যাঁ ফ্যামিলির দিয়ে সমস্যা হয়ে থাকে, তার যদি একজন স্ত্রীর দরকার থেকে বিয়া করলে আমি অবশ্যই সংসার করতে চাই, তার যদি সমস্যা না থাকে।
এখন আপনার সাথে যদি ওই সতীনের সাথে ঝগড়াঝটি হয়?
ঝগড়া সাজি হবো কেন, হ্যাঁ যদি ওইভাবে রাখতে পারে তার তোর কোনো ঝগড়া সাজি অনেক কোনো কথা না। হ্যাঁ ভাবে হ্যাঁ থাকলাম, আমার ভাবে আমি থাকলাম।
তাহলে আপনি জেনে শুনেই বিয়ে শাদী করতে চাচ্ছেন।
হ্যাঁ, জেনে শুনে করতে চাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের এই বোনটির কথা যে আসলে মানুষের ঘরে যদি অভাব থাকে সে আসলে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। একটি সন্তান আছে, এই সন্তানটিকে মানুষ করার জন্য এই বোনটি এই সিদ্ধান্তটি নিয়েছে। যদি এর পাশে আপনারা কেউ দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, এই বোনটির সাথে যোগাযোগ করবেন। তো এই যে আপনার সাথে যদি কোনো ভাই আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থা কি আছে
আছে, মোবাইল নাম্বার আছে।
বলতে পারেন আপনি?
হ্যাঁ, পারবো।
মোবাইল নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, পারবো।
পড়াশোনা করেছেন?
ওই হালকা পাতলা কিছু।
ইংলিশ বলতে পারেন?
না, ইংলিশ বলতে পারি না।
বাংলা পড়তে পারেন?
হ্যাঁ, বাংলা পারি।
আচ্ছা, তো নাম্বারটি তাহলে ভাইদেরকে একটু বলে দেন।
হ্যাঁ, 01।
এই রেহানা বোনের সাথে আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। টাকা পয়সার লেনদেন, বিয়ে শাদী যা কিছুই বলেন, এগুলো ইউটিউব কর্তৃপক্ষ কখনো দায় দায়িত্ব নেয় না। তো আপনারা নিজ দায়িত্বে লেনদেন বলেন, বিয়ে শাদী বলেন, যা কিছুই বলেন, এগুলো লেনদেন নিজেরা নিজেরা নিজ দায়িত্ব করবেন। ইউটিউব কর্তৃপক্ষ কখনো এই ধরনের দায় দায়িত্ব নেয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।